আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমরা কিন্তু এত ঝামেলার পরও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, তাই না সবাই?
আলহামদুলিল্লাহ।
এই যে মানুষ আমাদের নিয়ে এত সমালোচনা, কত কিছু, কত আল্লাহ যা বলার বাহিরে, তারপরেও দেখেন দর্শক বন্ধুরা আমাদেরকে কতটা ভালোবাসে, অনেক ভালোবাসে।
ভালোবাসা আসলে
আর আমি জানি হুম
আসলে নাইম আপু মানে সবকিছুর থেকেই আমাদের বঞ্চিত করতেছে, কিন্তু দর্শকের ভালোবাসা থেকে কি বঞ্চিত করতে পারবে না?
সেটাই তো আমরা বলতেছি যে আসলে দর্শকের ভালোবাসা থেকে কিন্তু আমাদের বঞ্চিত করা অসম্ভব, যতই মিটিং হোক, যতই তোমার কোর্ট কাছারি হোক, তাই না? যে দর্শক আমাদেরকে ভালোবাসবে মন থেকে, সেই দর্শক আমার বিশ্বাস যে সবকিছুর পরেও আমাদেরকে ভালোবাসবে, যারা মন থেকে ভালোবাসে।
হুম হুম
আর যত যাই হোক আমরা আহ, মন দিয়ে কাজ করবো। আমাদের চ্যানেলগুলো আপনারা সাপোর্ট করবেন। আমাদের চ্যানেল বাউল মিম রানী, তারপরে singer Shobha, Mim Naima entertainment, S S Shobha music, তারপরে মিমের আরও অনেক কয়েকটা এস এস কি শিল্পী মিউজিক না শিল্পী মিমরানি, অনেক কয়েকটা চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো অনেক চ্যানেলেই দেখবেন যে চুরি করে করে নিয়ে নিয়ে ছাড়ে, ওগুলো কিন্তু আমাদের আসল পেজ না।
হুম
যে একটা আছে ভিলেজ, তাই না?
হুম হুম কিছুদিন আগে একটা চোরকে ধরা হয়েছে, কিন্তু আরো কয়েকটা ফেক।
ভিলেজ ফুড না কি যেন একটা, আরো অনেক চোর আছে। আসলে আমাদের দেখো গান অনেক কাছের মানুষই দেখো গান আমরা বুঝতে পারতেছি না এটা, বুঝলে?
আসলেই।
নাহলে দূরের মানুষ কিন্তু চুরি করে না, ওই লোকটা কিন্তু অনেক কাছেরই, তাই না?
অবশ্যই একদম কাছে।
ওই রে। তাইলে যাই হোক, আমাদেরকে একটা ভালোবেসে আমাদের একটা আন্টি টাকা পাঠাইছে, লন্ডন প্রবাসী। আহ এখানে কিন্তু বিপ্লবকে অনেক মানুষ আবার এই যে বিপ্লবকে নিয়ে কমেন্ট করেন যে বিপ্লবকে আপনাদের চ্যানেলে নিয়ে আসেন না, আপনাদের ভিডিও দেখবো না। দর্শক বন্ধুরা আপনাদেরকে বলে দিই, আসলে বিপ্লব কাজ করতেছে না, ও যখন কাজ করবে অবশ্যই ওকে আমরা চ্যানেলে নেব, ওর সাথে আমাদের কোনো ঝামেলাই হয়নি, তাই না শোভা?
হুম অবশ্যই।
এইটাই অনেকেই কমেন্ট করে এটা যে তোমাদের চ্যানেলও দেখবো না। আসলে এমন কিছু না, কিন্তু আমরা বিপ্লবের সঙ্গে আমরা চাই যে মিলে আমরা কাজ করতে, কিন্তু বিপ্লব এখন ইদানিং কোনো চ্যানেলেই কাজ করতেছে না, ওর একটা সমস্যার কারণে। যাই হোক, ও যখন কাজ করবে আমরা অবশ্যই আমাদের চ্যানেলে আনবো। তো যাই হোক, অবশ্যই কার কার জন্য পুরস্কার আসছে সেটা আগে বলি।
হুম
আসছে বিপ্লবের জন্য পাঁচ হাজার টাকা দিছে লন্ডন প্রবাসী আন্টি। বিপ্লবের টাকাটা ওকে দিয়ে পাঠায় দেওয়া হয়েছে। আসলে ও আসতে চাইছিল কিন্তু ও আসতে পারে না একটা ব্যক্তিগত সমস্যার কারণে। যাই হোক, আজকে কিন্তু সবাই আসছে, সবার জন্য কিন্তু কাছে পাঁচ হাজার টাকা, আর আর আমার জন্য আছে পাঁচ হাজার টাকা, মিমের জন্য আছে পাঁচ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু দিছে আন্টি। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ, thank you aunty, thank you যে আপনি আমাদেরকে এতটা ভালোবাসেন, আর ভালোবাসে এত কিছুর মধ্যে, এত ঝামেলার মধ্যে ভালোবাসার উপহারটা পাঠায় দিছেন।
Thank you so much.
তাই না? কতটা ভালোবাসলে মানুষ মানে এরকম করে পাঠায় দিতে পারে।
হুম,
কিছু কিছু মানুষ আছে আমাদের এই উপহার নিয়েও কমেন্ট করে, মানে কমেন্ট না তো তুলে ধরছে আর কি, আমি দেখছি।
অনেক আরো বলছে যে প্রবাসীরা কখনো এরকম ইয়া করেন না, কিন্তু এত বলে তো লাভ নাই, ভালোবাসাটা কখনোই কমাতে পারবেন না, মন থেকে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, যারা আমাদেরকে মন থেকে ভালোবাসে, আর আমরা তো কারোর থেকে চাই না, এটা ভালোবেসে দিছে, এটা যদি না নেয় তারাও কষ্ট পাবে, তাই না?
হুম, অনেক কষ্ট পাবে।
হ্যাঁ, আন্টিকে আমরা বলছি যে আন্টি আপনার এটা দিতে হবে না, কইছে না সামান্য একটু তোমাদের দিচ্ছি, এটা তোমরা চারজন নিবে। এখন কি করার, এই জন্যই কিন্তু নেওয়া হয়েছে। তো যাই হোক, সবাইকে আমি টাকাটা দিয়ে দেই। এই যে দর্শক বন্ধুরা, পাঁচ হাজার, এই যে নাও
আলহামদুলিল্লাহ। আমি কিছু বলি আসলে, দেখেন এটা আন্টি ভালো করছে যে সঠিক মানুষের মাধ্যমে টাকাটা পাঠাইছে।
আন্টির জন্য। হ্যাঁ বলো।
আমাদের এরকম অনেক ভালোবাসার মানুষ মানুষ আছে যে আমাদের জন্য অনেক কিছুই পাঠায়, কিন্তু সেগুলো হচ্ছে ভুল মানুষের মাধ্যমে।
হ্যাঁ।
তারা কিন্তু আমাদের আহ, সঠিক টাকা কিন্তু পৌঁছায় দেয় না অনেক সময়, আবার অনেকে দেয়ও।
হ্যাঁ।
তো আন্টি আসলে আহ, অনেক ভালো একটা কাজ করছেন নাইমাপুর মাধ্যমে দিয়ে, এই জন্য আমরা আসলে আহ, টাকাটা সঠিক পাইছি। আর আর একটা কথা হচ্ছে, বা টাকাটা কত টাকা দিছেন এটা কিন্তু মেন সাবজেক্ট না, আসলে আপনারা যে কতটুকু ভালোবাসেন।
হ্যাঁ।
আমার সাথে কিন্তু একটা দিনের জন্য আপনার কথা হয় নাই, একটা সেকেন্ডের জন্যও না, শুধুমাত্র এই লন্ডন থেকে বসে কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখেন, তারপরে এত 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 বেশি মায়া দেখেন, কথা নাই বার্তা নাই আমাদের জন্য টাকা পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
আসলে এত এত আসলে আমার কি মনে হয় নাইমা আপু, আসলে দর্শকরা এত ভালোবাসে জন্যই আমাদের মানে শত্রুটাও বেশি, বুঝছো?
এইটাই এইটাই এইটাই।
এই জন্য মানুষ এদের কেন এত মানুষ ভালোবাসবে, এই জন্য শত্রুটাও আমাদের বেড়ে গেছে।
হ্যাঁ
কিন্তু তার থেকেও শক্তিমান হচ্ছে ভালোবাসা, তাই শত্রুতা করে অনেক মানুষ কিছু করতে পারবে না।
হ্যাঁ এটাই।
আর ইদানিং আমরা একটু সমস্যার মধ্যেই আছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কাজ করতেছি না মিডিয়ায়।
হ্যাঁ। হুম
আমি জাস্ট জেদে জেদে আমার একটা চ্যানেল আর একটা চ্যানেল অ্যাড করছি। আমার একটা চ্যানেল ছিল সিঙ্গার শোভা, আর একটা চ্যানেল খুলেছি নতুন এস এস শোভা মিউজিক।
হুম হ্যাঁ
তো জাস্ট জেদে জেদে যে আমিও পারি, এই যে অনেক মানুষ আমরা আমাদের যে এরকম মানে অবহেলা করতেছে, এই অবহেলা আমরা প্রমাণ করতে চাই যে আমরাও পারি।
হুম হ্যাঁ এটাই।
আর আন্টি আপনার তো আমি বলে আরো ছোট করব না, আপনি অনেক অনেক বেশি ভালোবাসেন, এই জন্যই কিন্তু এতটুকু উপহার দিচ্ছেন। আমি সত্যি কথা অনেক অনেক খুশি হয়েছি অনেক।
হ্যাঁ।
আর এই বিপদের সময় যে আপনারা আপনি এইভাবে সাপোর্ট করলেন আমাদের জন্য, আজকে আমি সব থেকে বেশি খুশি, কারণ আপনি এই বিপদে আমাদের সাপোর্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ এটাই।
তো আমি দোয়া করি আপনি যেন যেখানেই থাকুন ভালো থাকুন, পরিবার নিয়ে সুস্থ থাকুন। আন্টি কি ফ্যামিলি সহকারে থাকে ওখানে?
হ্যাঁ হ্যাঁ
তো ফ্যামিলি নিয়ে যেন ভালো থাকুন। আর আমাদের দেশে আসলে অবশ্যই অবশ্যই পাবনাতে আসবেন আমার নাইমাপুর বাসায়, এবং আমরা যারা একই টিমে কাজ করি সবার বাসায় ঘুরে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
তো দোয়া রইল।
আন্টি আমাদের গান সবসময় শোনে, অনেক ভালোবাসে।
হ্যাঁ
তো একটু গান শোনাও।
হ্যাঁ, আমি একটা বিদেশেরই গান গাই।
গাও।
বিদেশে গিয়ে আন্টি তুমি আমাদের ভুইল না, চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা। বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা।
অনেক সুন্দর।
তা তুমি একটু গান শোনাও আন্টির উদ্দেশ্যে।
অবশ্যই অবশ্যই আমি একটা গান শোনাবো, আমি অন্য গান শোনাই।
হুম
হুম। কি যাস রে ভাটির গাঙ্গ বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত বইলা তোরা কে যাস, কে যাস, কে যাস রে ভাটির গাঙ্গ বাইয়া, আমারও ভাই ধনের কয়ো নায়র নিত বইলা তোরা কে যাস, কে যাস। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আন্টি আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এতটা ভালোবাসেন আপনি, আর আপনার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনি অত দূর প্রবাসে থেকেও আমাদেরকে এতটা ভালোবাসেন, মিমকে, আমাকে, শোভাকে এবং আমাদের টিমের কিছু কিছু মানুষকে অনেকেই ভালোবাসে। তো যাই হোক, thank you aunty, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আজকে হয়তো বিপ্লবকে দেখাইতে পারলাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই বিপ্লবকে দেখাবো।
হুম আর বিপ্লবের বাসাটা অনেক দূর, হয়তো বা ওর একটু প্রবলেমের কারণে আসতে পারে নাই।
আজকের হুম হ্যাঁ হ্যাঁ এটাতে আপনারা কিছু মনে করবেন না, কিন্তু আমি কিন্তু বিপ্লবের উপহার বিপ্লবকে পাঠায় দিছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।